আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইঞ্জিন বিশ ঘোড়া চানচাই স্ট্যান্ডার্ড ক্রাঙ্ক, ইঞ্জিনের কাজ চলতেছে। তো ইঞ্জিনটা যদি নিতে চান নিতে পারেন। ইঞ্জিনটা প্রথম খোলা পড়লো, এটার ক্রাঙ্ক খোলা হয়নি। ইঞ্জিনের সাইডের এখানে নতুন একটা মোবাইল পাম্প লাগানো হবে, চারটা ওয়েট বিয়ারিং লাগানো হবে। বিয়ারিংয়ের সমস্যা হয় নাই তেমন, তারপরে হচ্ছে ওয়েট বিয়ারিংটা লাগাচ্ছি। তারপরে নতুন লাইনার পিস্টন করা হয়েছে। ইঞ্জিনের যে আনুষঙ্গিক যে পার্টসগুলো আছে, যেমন লাইনার কিট, নজেল কিট, এগুলো হচ্ছে লাগানো হবে। তাছাড়া ক্রাঙ্কটা একদম ফ্রেশ আছে, ইঞ্জিনে কোথায় কোনো সমস্যা নেই। ইঞ্জিনটা সেট করা হবে আজকের মধ্যেই ইনশাল্লাহ। ইঞ্জিনটা বিক্রি করা হবে মাত্র তিরিশ হাজার টাকা, একদম তিরিশ হাজার। যদি নিতে চান নিতে পারেন, মাগুরা মোহাম্মদপুর চলে আসবেন। আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, ফোন দেবেন। ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।